আজকে আমরা ইঞ্জিন বসাতে চলে আসছি নদীর কূলে। এটা একটা ড্রেজার, বালুর আনলোড ড্রেজার। বালুর আনলোড ড্রেজারে আজকে আমরা ফোর সিলিন্ডার মিশুমিশি ইঞ্জিন বসাবো। এটা মোস্ট ইম্পর্টেন্ট ড্রেজারের জন্য, কারণ আনলোড করতে গেলে পানি লাগবেই, পানি ছাড়া বালু কোনো সময় আনলোড হয় না। তো আমাদের ধারে ধারে একটা এসকেভেটর ছিল, ওস্তাদের বলে এসকেভেটরটা ব্যবহার করতেছি আমরা। যেহেতু এটা একটা শক্ত জায়গা, নদীর কূল হলেও ভালো শক্ত জায়গা, যে কারণে এসকেভেটরটা দিয়ে ইঞ্জিনটা প্রথমে আমরা ড্রেজারে রাখতেছি। দেন রাখা শেষে এই যে দেখুন এসকেভেটর নিজের জায়গা আগে ঠিক করতেছে, নিজে আগে বসতেছে। নিজে শক্তপোক্ত হয়ে বসার পরে এই এসকেভেটরের বোমকি আমরা আবার চেন খোপ্পা হিসেবে ইউজ করব। আহ, দেখতে পাচ্ছেন চেন খোপ্পা হিসেবে ইউজ করতে, যাতে ইঞ্জিনটা কোনোভাবেই আঘাত না পায় অথবা কোনো দুর্ঘটনার শিকার না হয়। ইঞ্জিন মিস্ত্রি আমাদের এখানে দুজন আছে, একজন ফোরম্যান সাহেব আছে, আবার ড্রেজারের মিস্ত্রি আছে। সবাই শেষবারের মতো খুব সুন্দর করে পরীক্ষা করতেছে কোথাও কোনো সমস্যা আছে কিনা, শেষবারের মতো দেখে নিচ্ছে। আর এইদিকে ড্রেজার, ড্রেজারের স্টাফ যারা আছে টোটাল পাঁচজন, কারণ একটা বালুর জাহাজ আনলোড করতে মিনিমাম পাঁচজন লোক লাগে, দুজন অথবা তিনজন বালুতে পানি দেয়, আর একজন মিস্ত্রি যে আছে হেড মিস্ত্রি, উনি হচ্ছে গিয়ার শিফটিং করে অথবা পিক আপ বাড়ায় কমায়, আর আরেকজন দেখে কোথাও কোনো সমস্যা আছে কিনা। মানে এক কথায় মিনিমাম পাঁচজন লোক লাগে। তো এখানে ট্যাঙ্কারটা অনেক বড়, এখানে চারশো থেকে সাড়ে চারশো লিটার তেল ধরে। এত বড় ট্যাঙ্কার দেওয়ার কারণ হচ্ছে একটা ড্রেজারে মূলত তিনটা ইঞ্জিন থাকে, একটা ছয় সিলিন্ডার ইঞ্জিন যেটা দিয়ে এই ড্রেজারটা ভাসমান অবস্থায় বিভিন্ন জায়গায় চলাচলে কাজে লাগে, অ্যাজ লাইক নৌকা। আর আরেকটা হচ্ছে কাটিং, যেটা আট cylinder F twenty one C এটাতে ইউজ করা হয়েছে, মূলত সেভেন ফিফটি এইসব ইঞ্জিন ব্যবহার করা হয়। আহ, ওটা হচ্ছে আট সিলিন্ডার হয়। আর আরেকটা হচ্ছে পানির, যেটা হচ্ছে চার সিলিন্ডার। আবার অনেক ড্রেজার আছে ছয় সিলিন্ডার ইউজ করে। মূলত ড্রেজারের তিনটা ইঞ্জিন থাকার কারণে এত বড় ট্যাঙ্কার ইউজ করা হয়, যাতে কোথাও কোনো সময় সমস্যা হইলে তেলের রিজার্ভ যাতে রাখা যায়। তো সবাই মিলে অনেক চেষ্টা করতেছে, অনেক বুদ্ধি খাটাইতেছে, কোনোভাবেই পাইপ পার করে দিকে নিয়ে যেতে পারতেছে না। অবশেষে অবশেষে অনেক কষ্টের পরে সবাই মিলে জায়গা মতো বসাইছে। বাই the way, ড্রেজারে কিন্তু থাকা খাওয়া এবং টয়লেটেরও ব্যবস্থা আছে, যেহেতু এটা ভাসমান একটা বাসস্থান বলা যায়। চাচা আমাদের জন্য রান্না করতেছে, আমরা সবাই কাজ শেষে খাবো সে অপেক্ষায় আছি।